আমার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। সো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো এখন হচ্ছে বাজে প্রায় এগারোটার মতন। আকাশের অবস্থা দেখলেই বুঝতে পারবেন কি অবস্থা, মানে বৃষ্টি নামার আগ মুহূর্তে যেরকম, এখন আপাতত এরকমই অবস্থা হয়েছে, একদম মেঘলা টেঘলা হয়ে আছে। আম্মু, বৃষ্টি কি নামবে?
হ্যাঁ, কারণ ওইদিকে ওই এইদিকে দাও, তুমি এই দিকটা দাও।
তাই?
গাইস আপনারা এই দিকটা দেখেন, এইদিকে তো পুরো কালো, দেখো এদিকে এই যে এইখানে পুরো কালো।
হুম হুম
আর আর ওই রুমের কথা বলবো, ওইখানে এই ওখানে।
বাইরে কি পরিমাণ বাতাস, এটা আসলে এরকম বোঝা যাইতেছে না, তো গাছ টাছের দিকে তাকাইলে আসলে বোঝা যাইতেছে। তখন জানি নামে একদম ঝুম। আমি হচ্ছে মাত্র নাস্তা করছি, তারপরে হচ্ছে চা খাইলাম, তো এরপরেই হচ্ছে এরকম বৃষ্টির একটা মানে নামার আগ মুহূর্তে যেরকম হয় ওইটা হচ্ছে কি। ফাইনালি বৃষ্টি নামলো। উম বোঝা যাচ্ছে কিনা বুঝতেছি না, তবে এরকম জোরে না, গতকালকে যে ঝুম বৃষ্টিটা হয়েছে আজকে আসলে ওইরকম ভাবে নামেনি। এখনো ঝিরিঝিরি পড়তেছে, মনে হয় জোরেই হবে, কারণ কালকের ওয়েদারটা এরকম ছিল। বোঝা যাবে একটু পরে আসলে।
নর্মালি দেখা যায় বৃষ্টির দিন হলেই আমি খিচুড়ি রান্না করি। তো মেয়ে আবদার করছে হচ্ছে তেহারি খাবে, তো ভাবলাম ও যেটা আসলে আবদার করে ওইটাই আমরা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি দেই। তো এই কারণে ভাবলাম বিরিয়ানি রান্না করে ফেলি। অল্প একটু মাংস আমি আগে রেখে দিছিলাম বিরিয়ানির জন্য, একদম কেটে মেটে ধোয়াই ছিল, এই কারণে আমার জন্য সুবিধাই হয়েছে। তো পেঁয়াজ কেটে তারপরে হচ্ছে আমি এর মধ্যে তেলে পেঁয়াজটা হালকা ভাজা করে নিয়ে সেখানে হচ্ছে একটু আদা রসুন দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর হচ্ছে প্যাকেট মশলাটা ব্যবহার করেছি। আমি নর্মালি প্যাকেট মশলা দিয়েই রান্না করি, কখনো তেহারির মশলা কখনো বিরিয়ানির মশলা, এরকম মশলা এনেই ব্যবহার করে ফেলি। তো এরপর এরকম একটু পানি দিয়ে আমি এক্সট্রা আরও কিছু মশলা দিব, যেমন একটু ধনিয়া জিরার গুঁড়া দিব, একটু গরম মশলা আর লবণ দিব। আর এরকম পানি দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতন তিনবার পানি দিব, মানে এই একবার পানি দিলাম, তারপরে কষানো হলে তেল উঠলে আবার পানি দিব। এভাবে করে তিনবার দিয়ে মোটামুটি দশ মিনিট আমি মশলাটা কষাই নিব। আর এইটা করলে না মশলার যে কাঁচা গন্ধটা খুব সুন্দর মতন চলে যায়, ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে ভাল লাগে যে কোনো তরকারিতেই।
তো মশলাটা কষানোর পর আমি হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে দিছি, তারপরে হচ্ছে মাংসটা ধুয়ে দিয়ে দিলাম। তো আমি হচ্ছে তেহারির সাইডে সাইজে একদম ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। এখন হচ্ছে বাসায় একটু টক দই করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে কয়েকটা কিশমিশ দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, যেহেতু টক দই ব্যবহার করেছি সো টক টক হবেই। তো মাংস বসিয়ে আমি হচ্ছে একটু আম কেটে নিচ্ছিলাম আমার জন্য, মানে আম ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম যে একটু আম ভর্তা করি। একদম সিম্পলভাবে করতেছিলাম। আর এটার রেসিপিটা পুরাটা আমি হচ্ছে আমার চ্যানেলে শর্টস ভিডিওতে শেয়ার করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে বা এইভাবে খেতে চান তাহলে কিন্তু আমার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যাদের হচ্ছে আম মাখা পছন্দ তাদের অবশ্যই ভালো লাগবে। তো এখান থেকে আমি হচ্ছে মাংসটা আমার রান্না হয়ে গেছে, আমি হচ্ছে একটু পোলাওটা বসাই দিব এখন। তো আমি একটু বাটার দিয়েছি, অনেকে ঘি ব্যবহার করে, আমার ঘিয়ের থেকে বাটারের স্মেল ভাল লাগে, তাই আমি বাটার আর একটু তেল দিয়ে পেঁয়াজটা একদম বেরেস্তা কালার করে নিব। বেরেস্তা যদি বাসায় করা থাকে সেটা দিয়ে করলে আরও বেশি ভালো হয়। তো আমার বেরেস্তা শেষ, তাই আমি হচ্ছে এভাবে দিয়ে পরে গরম পানি দিয়েছি। এক কাপ পানি, এক কাপ চালের জন্য দুই কাপ পানি, এই হিসাবে আমি প্রায় আড়াই কাপ চাল পাঁচ কাপ পানি দিয়েছি। তারপরে হচ্ছে লবণ, তো একটু গুঁড়া দুধ আর আর হচ্ছে আমি গরম মশলা তো আগেই দিয়ে নিয়েছিলাম। এগুলো দিয়ে পানিটা বলক আসলেই চালটা দিয়ে নিয়েছি। এখন হচ্ছে চালটা প্রায় হয়ে আসলে আমি হচ্ছে মাংসটা দিব। আর এই হচ্ছে আমার মাংস একদম পারফেক্টলি রান্না করে রেখে দিছিলাম। এখান থেকে দুই তিন টুকরো উঠায় আবার মেয়েকে দিছিলাম, ও হচ্ছে এভাবে রান্না করলে একটু খালি খায়। তো এই হচ্ছে আমার চালটা প্রায় হয়ে আসছে, মানে হয়ে গেছে। পানিটা টানার আগ মুহূর্তে আমি হচ্ছে মাংসটা দিয়ে দিব। আর এইভাবে দিলে হয় কি একটু রাইসটা মাখা মাখা হয়, আর হচ্ছে মশলাটা মনে হয় যে একটু বেশি, একদম সাদা সাদা আবার নুসাইবের বাবা পছন্দ করে না, একটু মশলাদারই পছন্দ করে, তাই আসলে এভাবে আমি দেই। তো এখন জাস্ট দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি দমে প্রায় পনেরো বিশ মিনিট রেখে দিব, তাহলেই কিন্তু আমার বিরিয়ানিটা রেডি।
তো আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়ে আসলাম দমে। তারপর যে আম মাখাটা করে রেখেছিলাম, এখন হচ্ছে আমি এটা খাবো একদম চুপচাপ বসে আরাম করে। আমি যে কোনো জিনিসই মানে কাজ রেখে খেতে পারি না বা করতে পারি না। তো যাই হোক, আম মাখা শেষ, আর ওদিকে আমার বিরিয়ানি রান্নাও শেষ। এখন হচ্ছে আমি সালাদ করে নিব। আর টমেটোর সালাদটা আমাদের খুবই পছন্দের, তো এই কারণে হচ্ছে আমি দেখা যায় সবসময় এই সালাদটা করি। আর নুসের বাবা হচ্ছে শসাটা মিক্সড করার থেকে শুধু টমেটোর সালাদটা খুব পছন্দ করে। আপনারা চাইলে এভাবে করে খেয়ে দেখতে পারেন, এভাবে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে দেখা যায় শসা মিক্সড করে, শসা ছাড়া খেতে পারে না, টমেটো কম দেয়, বাট শুধু টমেটোর সালাদটা সত্যি খুবই মজা। আর শসাটা আমি শুধু আস্ত কিউব করে রাখবো, এটা হচ্ছে আর ইয়ে করবো না। তো এভাবে রেখে দিলাম। এখন হচ্ছে হালকা পাতলা বাসন আছে, এগুলো ধুবো গোসল টোসল করে দেন হচ্ছে আমি সালাদটা মাখবো। এখন যদি লবণ দিয়ে মাখি একদম পানি টানি ছেড়ে দেবে। তো অল্প কিছু বাসন ছিল, এগুলো ধুয়ে ফেলতেছি। আমি সবসময় তো জানিনি যে রান্না করার আগে বেসিন টেসিন তারপরে চুলা টুলা ক্লিন করে নিই। তারপরে রান্নার সময় দেখা যায় হালকা ময়লা হয়, তখন জাস্ট একটু আবার হালকা করে একটু মাজা দিলেই হয়ে যায়। তো এখন হচ্ছে আমি এক এক করে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাসন টাসন ধুয়ে আমি গোসল করে ফেলছি। আর এখন হচ্ছে নুসের বাবা নামাজ পড়ে আসার পর আমরা হচ্ছে খেতে বসেছি। আমরা হচ্ছে এই যে আমার বিরিয়ানি আর সাথে হচ্ছে টমেটোর সালাদ, যেটা হচ্ছে পরে আমি লবণ দিয়ে জাস্ট মেখে নিয়েছি। আর শসাটা তো এরকম কিউব করে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে আমরা খাবো। তো মোটামুটি ভালোই হয়েছে, যেরকম আসলে চেয়েছিলাম ওই রকমই হয়েছে। মেয়ের জন্য রান্না করতে পেরেছি, ও আবদার করেছিল, এটাই আসলে অনেক। আজকে আসলে তরকারি ছিল না, রান্না করলেও হয়তো, শুধু মেয়ের জন্য আর কি করা। তো যাই হোক, টুকটাক সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার ভিডিওটি খুবই ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর হচ্ছে আমার এইরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা যে বেল আইকনটা আছে ওইটা কিন্তু ক্লিক করে দিবেন অবশ্যই, তাহলে কিন্তু আমার ভিডিও আমি ছাড়ার সাথে সাথে আপনাদের ওখানে নোটিফিকেশন চলে যাবে আর আমার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো আজকে আর কথা না বাড়ি, ইনশাল্লাহ আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।